বিমান দুর্ঘটনার খবরগুলো আপনারা এতক্ষণে নিশ্চয়ই পেয়ে গেছেন, তাই এই খবরে বিশদে আমি আর যাচ্ছি না। কিছুটা সংক্ষেপে বলছি, বাকি খবরগুলো বাংলার রাজনীতি নিয়েই হবে, কারণ বিমান দুর্ঘটনার পর বাংলার রাজনীতির খবরগুলো চাপা পড়ে যাচ্ছে। শুরুতেই দেখে নিন হেডলাইন্স। লাঞ্চের টেবিলের মৃত্যু ঘনিয়ে এলো, হোস্টেলের ওপর ভেঙে পড়ল বিমান, আতঙ্কে আহমেদাবাদ। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর, তদন্তের দাবি অভিষেকের। রবীন্দ্রনগর ইস্যুতে উত্তাল বিধানসভা, স্পিকারকে ঘিরে নিরাপত্তা, কার্যবিবরণী ছিঁড়লেন বিজেপি বিধায়করা। ষড়যন্ত্রের ছক ছিল, maheshtala র অদূরে বিস্ফোরক সহ বিজেপি কর্মী গ্রেফতার, তৃণমূলের তোপ। ডোমজুড় কাণ্ডে ধৃত শ্বেতাকে চড় যুব তৃণমূল নেত্রীর, আদালত চত্বরে বিক্ষোভ। দুপুরের খাবার সময় এমবিবিএস পড়ুয়াদের হস্টেলে চলছিল লাঞ্চের তোড়জোড়। ধীরে ধীরে সবাই লাঞ্চ টেবিলে বসেছিলেন। হঠাৎ সবকিছু নিমেষে অন্ধকার। বিকট বিস্ফোরণে কেঁপে উঠল গোটা বিল্ডিং। চোখের সামনে যেন ভেঙে পড়ল পৃথিবীটা। কিছু বোঝার আগেই ঘটে গেল ভয়ঙ্কর দুর্ঘটনা। আহমেদাবাদে আছড়ে পড়ল air india বিমান। মেঘানীনগরের বিজে মেডিকেল কলেজের ইউজি হস্টেলের মেশে সজোরে ধাক্কা মারে বিমানটি। ভয়ঙ্কর সেই মুহূর্তের ছবি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। কোথাও বিমানের ধ্বংসাবশেষ পড়েছে বিল্ডিং এর ছাদে, কোথাও দেওয়াল ভেঙে ভেদ করে ঢুকে পড়েছে চাকা। মেশের লাঞ্চরুম ভেঙে পড়েছে বিমানের একাধিক অংশ, চারপাশ যেন ধ্বংসস্তূপ। রান্নাঘরের ভয়াবহ অবস্থা। একাধিক ডাক্তারি পড়ুয়ার মৃত্যু আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সূত্র জানাচ্ছে, সিভিল হস্টেলের প্রায় পনেরো জন জুনিয়র ডাক্তার আহত হয়েছেন। এক ডাক্তারি পড়ুয়ার মা, যিনি ওই মেশেই থাকতেন, সংবাদ মাধ্যমকে জানান, আমার ছেলে এই মেশেই থাকে। সেই সময় ওদের লাঞ্চ ব্রেক চলছিল, সবাই খাচ্ছিল। হঠাৎই বিমানটি ভেঙে পড়ে। আমার ছেলে কোনোভাবে হস্টেলের দোতলায় জানলা থেকে ঝাঁপ দেয়। আহত হয়েছে, কিন্তু প্রাণে বেঁচেছে। এখন সিভিল হাসপাতালে ভর্তি। স্থানীয় সূত্রে জানায়, হস্টেলের মেশের উপরে ভেঙে পড়ে বিমানটির কিছু অংশ। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় বিল্ডিং এর একাংশে। দুর্ঘটনার অভিঘাতে মেঘানীনগরের একাধিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার টেক অফের কিছুক্ষণের মধ্যেই ভেঙে পড়ে আহমেদাবাদ থেকে লন্ডনগামী বিমানটি। বোয়িং ড্রিমলাইনার সাতশো সাতাশি বিমানে বিপুল পরিমাণ জ্বালানি মজুদ ছিল। উল্লেখ্য, দু হাজার তেরো সালের চোদ্দই ডিসেম্বর এই মডেলের প্রথম উড়ান হয়। বারো বছরের পুরনো এই বিমানে একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, সাতজন পর্তুগিজ এবং একজন অন্য দেশের নাগরিক ছিলেন। আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় শোক প্রকাশ মুখ্যমন্ত্রীর, তদন্তের দাবি অভিষেকের। আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বোয়িং সাতশো সাতাশি বাই আট ড্রিমলাইনারটি টেক অফের পরেই ভেঙে পড়ে। এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী লেখেন, আজ আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার ভয়াবহ বিমান দুর্ঘটনার খবর শুনে আমি গভীরভাবে মর্মাহত। এটি একটি দুঃখজনক ঘটনা। মিডিয়া রিপোর্ট বলছে, বিমানটিতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের জন্য। শোক প্রকাশ করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তিনি লেখেন, এই দুর্ঘটনায় যারা প্রিয়জনদের হারিয়েছেন তাদের প্রতি সমবেদনা।
ভারত সরকারকে স্বচ্ছ ও পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। দুর্ঘটনার পর গুজরাট সরকারের সঙ্গে যোগাযোগ করেছে প্রধানমন্ত্রীর দফতর। গুজরাটের মুখ্যমন্ত্রী ও ডিজির সঙ্গে কথা বলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিমান পরিবহন মন্ত্রী রামমোহন নাইডু ঘটনাস্থলে যাবেন। দুপুর একটা সতেরো মিনিট নাগাদ বিমানটি ওড়ার পর বিমানবন্দরের শেষ প্রান্তে গিয়ে গাছে ধাক্কা লাগে, তাতেই আগুন লেগে যায় বিমানের পেছনে। কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকাটি। দ্রুত উদ্ধার করে যাত্রীদের হাসপাতালে পাঠানো হয়। রবীন্দ্রনগর ইস্যুতে উত্তাল বিধানসভা, স্পিকারকে ঘিরে নিরাপত্তা, কার্যবিবরণী ছিঁড়লেন বিজেপি বিধায়করা। রবীন্দ্রনগরের অশান্তির রেশ ছড়ালো বিধানসভাতেও। শুরুতেই মুর্শিদাবাদের ঘটনায় মুলতবি প্রস্তাব চেয়ে বিজেপি বিধায়করা আবেদন জানান, কিন্তু স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তা খারিজ করেন। এরপর রবীন্দ্রনগরের ঘটনার প্রসঙ্গেও আলোচনা চেয়ে প্রস্তাব খারিজ হলে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। ওয়েলে নেমে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। বিধানসভার কর্মসূচি ছিঁড়ে উড়িয়ে দেন তারা। তুলসী মঞ্চের পোস্টার দেখিয়ে চলে বিক্ষোভ। শুভেন্দু অধিকারী আসন ছেড়ে উঠে আসেন। প্রায় পঞ্চাশ মিনিট ধরে চলে বিক্ষোভ। স্পিকারের নিরাপত্তায় দাঁড়ান অরূপ বিশ্বাস। পরে নিরাপত্তা রক্ষীরা ঘিরে ফেলেন স্পিকারের বসার জায়গা। এই পরিস্থিতিতে অধিবেশন চালিয়ে যান অধ্যক্ষ। বক্তব্য রাখেন তৃণমূলের চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা ও অপূর্ব সরকার। স্পিকার বলেন, এভাবে বিধানসভা অচল করা যাবে না। এরপর বিধানসভার বাইরে জয় শ্রীরাম স্লোগান ও পোস্টার হাতে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। তুলসী মঞ্চ মাথায় নিয়ে মিছিল করেন। রাজভবনের উদ্দেশ্যে যাত্রা করেন তারা। দাবি, রবীন্দ্রনগরের আইসি মুকুল মিয়াকে অপসারণ ও গ্রেফতার করতে হবে এবং রাজ্যপাল যেন বিষয়টি রাজ্য সরকারকে জানান। ষড়যন্ত্রের ছক ছিল, maheshtala র অদূরে বিস্ফোরক সহ বিজেপি কর্মী গ্রেফতার, তৃণমূলের তোপ। maheshtala র ঘটনার রেশ ছড়ালো রাজ্য রাজনীতিতে। বুধবার রাতে বজবজ থানা এলাকায় বিপুল বিস্ফোরক সহ পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে নবীন চন্দ্র রায়, যিনি নিজেকে আরএসএস এবং বিজেপির সক্রিয় কর্মী বলে জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, রামনবমীর দিন বাটা মোড়ে যাত্রাপথ ও ব্যারিকেড নিয়ে যে সংঘর্ষ হয়েছিল সেখানে তিনিও উপস্থিত ছিলেন এবং ব্যারিকেড ছেঁড়ার ফুটেজও রয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই তৃণমূল কংগ্রেসের তীব্র প্রতিক্রিয়া। কুণাল ঘোষের অভিযোগ, বিস্ফোরক সহ ধরা পড়েছেন বিজেপি কর্মী, এটি একটি ষড়যন্ত্র। বিজেপি ইচ্ছাকৃতভাবে পরিস্থিতি উত্তপ্ত করতে চাইছে। তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য বলেন, বিস্ফোরক ব্যবহারে যে পরিকল্পনা ছিল না তা নিশ্চিত করে বলা যায় না। ঘটনাস্থলের কাছ থেকেই ধরা পড়া এবং পরবর্তী সময়ে বিজেপি নেতাদের সেখানে যাওয়ার তোড়জোড় যথেষ্ট ইঙ্গিতবহ। অরূপ চক্রবর্তীর প্রশ্ন, একজন বিজেপি কর্মীর কাছে এত বিস্ফোরক এলো কোথা থেকে? শুভেন্দু অধিকারীকে সেই জবাব দিতে হবে। তৃণমূলের দাবি, maheshtala র ঘটনাও বিজেপির নোংরা রাজনীতির অংশ, যেমন মুর্শিদাবাদ ও সন্দেশখালীতে ঘটেছিল।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন।
ডোমজুড় কাণ্ডে ধৃত শ্বেতাকে চড় যুব তৃণমূল নেত্রীর, আদালত চত্বরে বিক্ষোভ। ডোমজুড় কাণ্ডে মূল অভিযুক্ত শ্বেতা খানকে বৃহস্পতিবার হাওড়া আদালতে তোলার সময় উত্তেজনা ছড়ায়। পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ দেখান তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা। গাড়িতে চড় থাপ্পড় মারা হয়। শ্বেতাকে চড় মারেন এক যুবনেত্রী দুবার। বিক্ষোভকারীদের দাবি, শ্বেতা তৃণমূলের নামে বদনাম করেছেন। তবে শ্বেতার বক্তব্য, তাকে ফাঁসানো হয়েছে। ভিডিও বার্তায় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চান তিনি। শ্বেতার প্রোফাইলে রয়েছে একাধিক তৃণমূল নেতার সঙ্গে ছবি, জানিয়ে প্রশ্ন উঠেছে। শ্বেতার অভিযোগ, গুড্ডু খান ও তার পুত্র ষড়যন্ত্র করে তাকেও তার পরিবারকে ফাঁসিয়েছে। অভিযোগ, তার মেয়েকে খুন করেছে আসাদ। অন্যদিকে নির্যাতিতার মা শ্বেতার দাবিকে অস্বীকার করে বলেন যে নিজের বর শ্বশুরকে মারতে পারে সে কি না করতে পারে। পুলিশ জানিয়েছে, শ্বেতার বিরুদ্ধে খুনের চেষ্টা, শ্লীলতাহানি সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে।